হেই, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত কথা বলবো মালয়েশিয়ার কয়েকটি সেরা কোম্পানি নিয়ে। অর্থাৎ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই, মালয়েশিয়াতে যদি আমি যাই তাহলে সেই ক্ষেত্রে সেরা কয়েকটি কোম্পানি বলবেন, যে কোম্পানিতে গেলে আমার বেতন, স্যালারি, তারপরে আমার এভরিথিং সুযোগ সুবিধা অনেক বেশি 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 পরিমাণে পাবো। এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়ার সেরা কোম্পানি বলতে কোনো কোম্পানি নাই ভাই, কারণ মালয়েশিয়ার যতগুলা ওয়ার্কার আছে এবং তাদের কাগজপত্র বা ভিসা যারা দিয়ে থাকে এবং ওয়ার্কার যারা নিয়ন্ত্রণ করে থাকে মালয়েশিয়ার, সে প্রতিষ্ঠানটির নাম হচ্ছে হিউম্যান রিসোর্স মিনিস্টারি। ওখান থেকে স্পষ্টভাবে এখানে অনলাইনে দেয়া আছে যে কোনো ধরনের রিক্রুটমেন্ট করছে না তারা, যে কোম্পানি অত্যন্ত ভালো। যার জন্য আমি এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে পারবো না যে সেখানে এই কোম্পানিতে গেলে সবচেয়ে ভালো হবে, বেতন ভালো হবে, সার্কুলারটি দিলে আপনারা গেলে সবচেয়ে বেস্ট হবে। তবে আমি পার্সোনালি আপনাদেরকে কিছু ধারণা দিতে পারি, যারা মালয়েশিয়াতে যাইতে ইচ্ছুক তারা কারো না কারো কাছ থেকে কিন্তু আপনারা ইমপ্রেস হয়েছেন যে আমি সেখানে যাব, বা আমার মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, চাচাতো ভাই আছে, মামা আছে, ফুফা আছে, এরকম আত্মীয় স্বজন অনেকের ভিতরেই একজন একজন আছে, তাই না? তো তার কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন যে আসলে কোম্পানিটা সম্পর্কে সবচেয়ে বেস্ট হবে, কারণ যারা প্রকৃত অর্থে সেখানে কাজ করছে বর্তমানে তারাই কিন্তু বলতে পারবে যে আসলে এই কোম্পানিটা ভালো আর ওই কোম্পানিটা খারাপ। আর তাছাড়াও আমি আপনাদেরকে একটু সহজ বুদ্ধি দিচ্ছি যে আপনি যদি কোনো কোম্পানি সম্পর্কে জানেন যে এই কোম্পানিটা ভালো না মন্দ, তাহলে সেই কোম্পানিতে জানতে চাইলে আপনি সর্বপ্রথম কি করবেন, আপনারা সেই কোম্পানির নামটি লিখে সার্চ করবেন গুগলে। সার্চ করার পরে তার ওয়েবসাইটে ঢোকার পরে দেখবেন যে সেখানে যতগুলো পোস্ট তারা করে রাখছে, পোস্টের মধ্যে হিউজ পরিমাণ কমেন্ট এবং লাইক পাবেন। আপনারা সেই কমেন্ট যারা করছে এই কমেন্টের আওতায় ভিত্তিক ধরে আপনারা তাদেরকে মেসেজ করে জানতে পারবেন এই কোম্পানি সম্পর্কে। তাছাড়া ওই কোম্পানির যদি রিলেটেড কোনো ভিডিও ইউটিউবে থাকে, সেই ভিডিওটি দেখে আপনি কি ধারণা নিতে পারবেন, প্লাস কমেন্টে যাবেন বা ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখান থেকে আপনারা একটি ভালো ধরনের ধারণা পাবেন। আশা করি আজকের বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে মালয়েশিয়ার সেরা কোম্পানি বলতে আমি সরি আজকে আপনাদেরকে কোনো ধরনের রিকোয়ারমেন্ট দিতে পারতেছি না। তবে আমি এতটুকুই বলবো যে মালয়েশিয়াতে যারা যাবেন, ফ্রি ভিসায় যান, কন্ট্রাক্ট ভিসায় যান, বা আপনার স্পন্সরশিপে যে কোনো কোম্পানিতে যান না কেন বা স্টুডেন্ট ভিসায় যান না কেন, বুঝে শুনে যাবেন এবং ভালো করে তথ্য নিয়ে যাবেন। এবং এই বিষয়টা আমি এখানে সুন্দরভাবে মার্কিং করে রাখলাম। যদি পরবর্তীতে কোনো তথ্য বা ডকুমেন্ট আমি প্রমাণ সহকারে পাই, সেক্ষেত্রে আমি আপনাদের সামনে প্রুভ করবো যে আসলে এই কোম্পানিটা সবচেয়ে বেস্ট অফ বেস্ট হবে। তবে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ আমি সেরা কোম্পানি সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে পারছি না এখন। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। এবং আমাদের আজকের ভিডিও থেকে যদি কোনো ধরনের উপকৃত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্লাস আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।